ভিতরে দেখতেই পাচ্ছেন পুরো হাতাটা কিন্তু গর্জাস করে কাজ করা থাকবে। এটা প্রচুর পরিমাণে ঘের, ফুল প্যানেলে কিন্তু কারচুপি কাজ পাবেন, কাজ পাচ্ছেন, ঠিক আছে। কোয়ালিটির একটা পার্ট, এটা একটা ঘাড়া থাকবে, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা। এটা সব জর্জেট, তাই না?
পুরো কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটাও কিন্তু ঝাড়খান্ড স্টোন কাটার করা থাকবে, ঠিক আছে। এটাও সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার স্কার্ট প্লাজোটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু রাশিয়ান কাটের ভিতরে আছে। যারা ঘাড়া পছন্দ করেন এটা নিয়ে
কাজ করা কাপড় কোয়ালিটি ফিনিশিং গুলো দেখেন। আর বর্তমানে এই কাজের অনেক বেশি ডিমান্ড, ঠিক আছে। এটা একটা কালার, চমৎকার একটা কালার, একদম টকটকা লালের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
এটা দুটা ডিফারেন্ট ডিজাইন।
এগুলো
কাজ করা থাকবে। এটা সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে। ওকে,
খুবই সুন্দর কিন্তু, প্লাস প্রচুর পরিমাণে ঘের, ঠিক আছে। এটা সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. So চলে এসেছি আপনাদের জন্য ড্রেস এক্সপার্ট থেকে, আর এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা। এখানে থাকবে একদম পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির জারকান পাথর, যেটাকে বলে জুয়েলারি স্টোনের উপর হিট বাধাই করা কিছু ড্রেসের কালেকশন। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে দেখেন কত রকমের রং বেরঙের ড্রেস আছে।
আচ্ছা, এটা বুদবুদ। হুম।
স্টোন গুলো কালো হবে না। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখুন। ব্যাক পার্টে কিন্তু ছেটানো কাজ করা, প্যানেলে হচ্ছে টার্সেল করা আছে, ঠিক আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্ট। এটা টিনেজার সাইজ ভাইয়া।
হ্যাঁ, টিনেজার সাইজ।
আচ্ছা, এই হচ্ছে একটা ঘাড়া থাকবে, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা। এটা সব জর্জেট, তাই না?
হ্যাঁ,
এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা পার্টি দোপাট্টা পাবে। এটা সব জর্জেটের ভিতর, এটাও কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রাইস কিরকমের?
5500 টাকা।
5500 টাকা। সাইজ কত থেকে কত পর্যন্ত?
থাকবে হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 44।
হ্যাঁ,
এই দেখেন, এটা একটা কালার, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, খুবই চমৎকার একটা কালার, একদম টকটকা লালের ভিতরে আছে।
ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইনের ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, কাজে একদম পরিপূর্ণ। এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা সব জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে। ওকে, এটা হচ্ছে হাতার পোর্শনটা। দেন এইটা হচ্ছে এটার রাশিয়ান কাট প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, প্লাস প্রচুর পরিমাণে ঘের, ঠিক আছে। এটা সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে। ওকে, আর এই হচ্ছে এটার দুপাট্টাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা দুপাট্টা। প্রাইস কত এটা?
5000 টাকা।
এটাও 5000 টাকা। এটাও 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। কালার টোটাল 4টা। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন টোটাল 4টা কালার। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন। এইটা দেখেন, এটাও চমৎকার একটা কালার থাকবে। এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর একটা কালার। এটা লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার। এটাও 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে। প্রাইস থাকবে সেম 5000 টাকা।
দিবে আমি দিচ্ছি।
খুব সুন্দর কিছু পাকিস্তানি আলিয়া কাট দেখাবো, সম্পূর্ণ কারচুপি কাজের ভিতরে দেখতেই পাচ্ছেন। পুরো হাতাটা কিন্তু গর্জাস করে কাজ করা থাকবে। এটা প্রচুর পরিমাণে ঘের, পুরো প্যানেলে কিন্তু কারচুপি কাজ পাবেন, কাজ পাথরের, ঠিক আছে? আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস থাকবে 55, 5500 টাকা।
5500 টাকা। ওকে, এটা হবে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু টার্সেল করা আছে, আর পুরো দোপাট্টাটা কিন্তু ছিটানো স্টোন করা, তাই না? খুব সুন্দর এটা কালেকশন কিন্তু। প্রাইস কিরকমের? 5500 টাকা।
5500।
কালার কয়টা আছে?
টোটাল কালার হচ্ছে এটার মধ্যে দুইটা ডিফারেন্ট।
দুইটা। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স। খুবই সুন্দর কালারগুলো কিন্তু, সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন।
এটা ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা ডিজাইন। এগুলো সবই কিন্তু হচ্ছে 36 থেকে 44 সাইজ, তাই না? কাজের প্যাটার্নটা কিন্তু একটু চেঞ্জ হবে, কাপড় ম্যাটেরিয়াল সবই কিন্তু সেম, ঠিক আছে? এটা হচ্ছে পুরো প্যানেলটা দেখেন, এটা প্রাইসও সেম, এটাও 5500 টাকা।
এটা 5500।
কালার দুইটা, চারটা কালার।
টোটাল কালার এটা চারটা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আঙুর কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা একটা কালার, সবগুলো কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন। এটা হচ্ছে অনিয়ন কালারটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু। সবগুলো ড্রেসের কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। এই কালারটা কিন্তু আরো বেশি নাইস, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গর্জাস করে কাজ করে। এগুলো 36 থেকে 44 পর্যন্ত সাইজ, তাই না? আচ্ছা, তো লাস্ট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু গ্রাউন্ডের ভিতরে, মানে গ্রাউন্ডের এটা লাস্ট ওয়ান।
এটা ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা, আলিয়া কাট ড্রেস একদম ঈদের স্পেশাল।
হ্যাঁ,
প্রাইস কিরকমের ভাইয়া?
প্রাইস থাকবে 5500।
5500 টাকা। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
আর ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরো কমবে। এটা সিগ্রিন কালার, এটার ভিতর আরো কালার আছে, ডিজাইন চেঞ্জ
না, এগুলো ডিজাইন সবগুলো এখন যা দেখাবো এই গাউনের মধ্যে সবগুলো ডিজাইন একটা একটা করেই থাকবে আপাতত।
একটা একটা করেই আছে। ওকে, সবগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার থাকবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো দোপাট্টাগুলো সিমিলার থাকবে। এটা সম্পূর্ণ কাজ করা, কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো দেখেন। আর বর্তমানে এই কাজের অনেক বেশি ডিমান্ড, ঠিক আছে?
ঠিক আছে, এটার দুইটা কালার হবে।
এটা একটা কালার, দুইটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটাও সুন্দর একটা কালার, প্রচুর পরিমাণে ঘের, সবগুলো কিন্তু সফট জর্জেট ফ্যাব্রিক।
এটার কালার হচ্ছে যে এটা একটা কালার
এটা হচ্ছে সিগ্রিন কালারটা। ওকে, প্রাইস থাকবে 5500 করে।
500।
ওকে,
এখন হচ্ছে ঘাড়ারা,
তো লাস্ট অন একটা ঘাড়ারা দেখাবো ভিউয়ার্স।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ঘাড়া, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড স্টোন কট সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডে কিন্তু প্যানেল পাবেন, ঠিক আছে? আর এই হচ্ছে এটা রাশিয়ান কাট প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। যারা হচ্ছে স্টোন পছন্দ করেন না তারা এটা নিতে পারেন। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কি রকমের?
এটার প্রাইস থাকবে হচ্ছে 4500।
4500 টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। কালার আছে টোটাল চারটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, তাই না? 4500 টাকা, 36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল। ওকে,
এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এটা ইস্টার্ন প্লাজায় আসলে আপনারা পেয়ে যাবেন, ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।